আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি ইয়াসমিন নিশাত। চলমান তীব্র তাপপ্রবাহের মধ্যে স্বস্তি পেতে বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ের আয়োজন করা হয়েছে rajshahi তে। পুঠিয়া উপজেলার তাতারপুর গ্রামে সোমবার ঐতিহ্যবাহী এ অনুষ্ঠান পালন করে গ্রামবাসী। দুপুর 12:30 থেকে গভীর রাত পর্যন্ত এই অনুষ্ঠানে শতাধিক গ্রামবাসী অংশ নেয়। গ্রামবাসীরা পুরো সময় আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই গেয়ে নেচেছেন। অনুষ্ঠানের সময় রং খেলাও হয়। সন্ধ্যায় তারা বিবাহিত ব্যাঙগুলোকে কলাপাতার বাক্সে নিয়ে পুরো গ্রামে ঘুরে বেড়ান। এ সময় গ্রামবাসীদের কাছ থেকে চাল, ডাল, মুরগি ও মশলা সংগ্রহ করে রাতের খাবারের আয়োজন করা হয়। ব্যাঙের বিয়ের অনুষ্ঠানের মূল আয়োজক ছিলেন স্থানীয় তরুণী হাবিবা খাতুন এবং তাকে সহযোগিতা করেন তার পরিবারের সদস্যরা এবং গ্রামবাসী। হাবিবা বলেন, প্রচণ্ড গরমে তার পরিবারের সদস্যরা 2008 সালের একটি ঘটনার কথা স্মরণ করেছিলেন, যে বছর গ্রামবাসীরা দুটো ব্যাঙের বিয়ে দিয়েছিল এবং পরদিন বৃষ্টি হয়েছিল। তাই বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ের অনুষ্ঠানের আয়োজনের সিদ্ধান্ত নেন। অনুষ্ঠান করার পর এখনও বৃষ্টি হয়নি। হাবিবার চাচা ইউসুফ আলী বলেন, বৃষ্টি না হওয়ায় গ্রামবাসী নলকূপে পানি পাচ্ছেন না, খাবার পানি, সেচের পানি জোগাড় করতে হচ্ছে, পুকুর শুকিয়ে যাচ্ছে, আম ও লিচু ঝরে পড়ছে, বৃষ্টি হবে কিনা জানেন না। তারা পুরো দেশের জন্য বৃষ্টির প্রার্থনা করছেন। মঙ্গলবার rajshahi শহরের সর্বোচ্চ তাপমাত্রা উঠে 40 ডিগ্রি সেলসিয়াস এবং গত দুদিন ছিল 41.5 ডিগ্রি সেলসিয়াস। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।